যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এই যে একলাই চলতেছি, একলা জীবন অনেক ভালো রে। একলা চলার মধ্যে অন্যরকম একটা মজা আছে। আমার রাজ্যে আমি রানী, এখানে নেই কোনো কি বলবো প্রজা, নেই কোনো কি বলবো চার দেওয়াল বন্দি। আজকে সারাদিন আমি হচ্ছে কি বলবো, আগে প্রথমে কেনাকাটা করতে যাব। আমি সবসময় যখন আমার মন বেশি খারাপ থাকে আমি কেনাকাটা করতে যাই। তো আজকে আমি যাব হচ্ছে উত্তরাতে বিউটি বাজে যাব, কারণ গতকাল রাতে আমার জামাই, ঠেটা জামাই আমার গালের মধ্যে এই যে খামচি মেরেছে। এই যে আমার গালে খামচি মারছে, হ্যাঁ খামচি, এখানেও গলাতেও খামচির দাগ আছে। এখন এই খামচির দাগ, আমাকে যে খামচি মারলো, এই যে আমার এই এত সুন্দর চেহারাটা আসে নষ্ট করে দিতে চেয়েছে। হ্যাঁ, আমি নাকি আমার এই চেহারার জন্য তার সাথে এত দাপট দেখাই। আরে যে পারে সে চেহারা না থাকলেও পারে, ঠিক আছে, দেখায় দেয়। যাই হোক, এখন তার পকেটের টাকা নিয়ে আবার যেতেছি মার্কেট করার জন্য। এই হচ্ছে আমরা নারী। হ্যাঁ, তো মার্কেট না ঠিক, এই যে দাগ, এই দাগের জন্য ক্রিম নিয়ে আসতে যাচ্ছি আর কি। দাগ কিভাবে উঠানো যায়, একদম অনেক বড় একটা দাগ পড়ে গেছে, কেমন যে লাগতেছে, অসহ্য লাগতেছে এই দাগের জন্য, মানে কি বলবো মুখের মধ্যে। আর প্রচণ্ড গরম, এখন দুপুর 2টা। সকাল থেকে সাজগোজ করতে করতে দেরি হয়ে গেছে, প্রচণ্ড গরমের মধ্যে তো বের হয়েছি এখন, মানে যাই হোক যে বাসে উঠবো।